হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমাদের মাঝে একটা cooking রেসিপি নিয়ে চলে এলাম, আন্ডা ভুজিয়া। এইসব আন্ডা ভুজিয়া করতে গেলে এইসব রেসিপিগুলো লাগে। তো কি কি লাগে তার সাথে তোমাকে ভিডিওটা দেখালাম। কাটিং করা অনিয়ন, দুটো আন্ডা আর কিছু একটা টমাটার আর দুটো তিনটে লঙ্কা। তো আমি তেলটা ঢেলে দিলাম। তেলটা ঢেলে দেওয়ার পর একটু গরম হয়ে এসছে, তারপর আমি পেঁয়াজগুলো একটু দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিচ্ছি, আমি এখন দিচ্ছি, তোমরা দেখো পুরো পেঁয়াজগুলো আমি দিচ্ছি। পুরো পেঁয়াজটা এখান থেকে আমি ওখানে দিয়ে দেবো। তো এক হাতে আমার ক্যামেরা আছে আর এক হাতে আমি পুরো দিচ্ছি, তো আমার খুবই অসুবিধা হচ্ছে ভিডিওটা করতে, কারণ এক হাতে করছি এক হাতে দিচ্ছি, খুবই একটা অসুবিধা। তো তবুও আমি ভিডিওটা করছি। তোমরা দেখো, খুব ভালো একটা মজার রেসিপি এটা, খুব ভালো লাগে এটা আমাকে, তোমরা করতে পারো। আন্ডা ভুজিয়া আর রুটি, এটা খেতে খুব ভালো লাগে। পাতলা পাতলা রুটিগুলো থাকবে তখন খুব সুন্দর হয় এটা। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে পেঁয়াজটাকে আমি 50% কুক করে নেবো পেঁয়াজটাকে ফার্স্টে, ঠিক আছে? তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে 50% কুক করে নেবো। তার সাথে আমি এই মশলাগুলো অ্যাড করব। একটা হচ্ছে হলদি পাউডার, আর ওটা মিক্স মশলার মধ্যে সব রকম ভ্যারাইটিস আছে, আর লঙ্কার গুঁড়ি। তো আমি কাঁচা লঙ্কাটা ইউজ করছি, কারণ ভালো লাগে কাঁচা লঙ্কাটা দিলে। তো আমি 3 পিস ইউজ করেছিলাম, তোমরা 4-5 পিস ইউজ করতে পারো দুটো আন্ডার সাথে, যে যেরকম পরিমাণে ঝালটা খায়। তো আমি ঝালটা খুব অল্পই খাই, আর কাঁচা মরিচে ঝালটা খেলে সেরকম কিছু ক্ষতি করে না। শুকনো মরিচটা কম ইউজ করো পাউডারটা, তো শুকনো মরিচের পাউডারটা কম ইউজ করাই বেটার। তো কাঁচাটা ইউজ করো ভালো, কাঁচা লঙ্কা খাওয়া হেলথের জন্যেও ভালো, তো ইউজ করতে পারো। পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আবার একটু ভালো 2 মিনিট কুক করে নেবো, মিক্স করে নেবো সব। মিক্স করে নিয়ে আবার এটা আমি প্রায় টমেটোটাকে 20% কুক করে নেবো, ওর সাথে লঙ্কা আর টমেটোটাকে ওর সাথে আর 20% আমি অ্যাড করছি cooking. কুক করে নেওয়ার পর দেখো, কুক করে নেওয়ার পর মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি অলরেডি। তারপর আমি কুক করছি, তারপরে দুটো ডিমই দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে কুক করতে হবে সুন্দর করে, আর এটা নাড়তে হবে, না নাড়লে জমাট বেঁধে অমলেট হয়ে যাবে, ঠিক আছে? পেঁয়াজ ভুজিয়া অমলেট, এটা ভালো করে নেড়ে ভুজিয়া টাইপের করে নিতে হবে। এটা আমার 20% 80% হয়ে গেছে, আর 20% করব। তো এরকমভাবে তোমরাও ট্রাই করতে পারো রুটির সাথে খাওয়ার জন্যে, সকালের নাস্তা বা রাত্রে রুটি খাওয়ার জন্যে খুবই ভালো। এটা সাথে অ্যাড করতে পারো রাত্রে রুটি খাওয়ার জন্যে খুবই ভালো একটা আন্ডা ভুজিয়া। এটা আমার খুব ফেভারিট, আমি খুব পছন্দ করি, এটা আমি প্রায় বানিয়ে খাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার আন্ডা ভুজিটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেবো। বাস, এখানেই ব্লগটা।